আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের চার নাম্বার পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। নূরজাহান বলল, বাবা মনে আছে সেই দিনের কথা, যখন আইসিইউতে মৃত্যুপথের যাত্রী ছিলাম আমি। ঢাকা থেকে বেড়াতে এসেছিলাম, এসে আমি অসুস্থ হয়ে পড়ি। ডাক্তার বলেছিল আমার দুইটা কিডনি খারাপ হয়ে গেছে, এক সপ্তাহের ভেতর যে করেই হোক একটা কিডনি হলেও আমাকে দিতে হবে, না হলে আমাকে বাঁচানো সম্ভব নয়। সেদিন তুমি পাগল হয়ে গিয়েছিলে, এদিক সেদিক ছুটে বেরিয়েছিলে, কিন্তু কোথাও একটা কিডনিও পাওয়া যায়নি। অবশেষে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলে একটা কিডনি দিতে পারলে তুমি এক কোটি টাকা দিবে, তবুও কোথাও কিডনি পাওয়া যায়নি। সবাই যখন আমার বেঁচে থাকার আশা ছেড়ে দিয়েছিল, ঠিক ছয় দিনের মাথায় কেউ একজন এসে একটা কিডনি দিয়ে আবার চলেও গেল। অথচ কেউ জানতে পারল না কে দিয়েছে, আর কেউ জানার চেষ্টাও করনি। বাস আপনার মেয়ে বেঁচে গিয়েছে, এতেই হলো। নূরজাহান বেগম চোখের পানি ছেড়ে দিলেন। নানা ভাই বলল, তোর কিডনির সাথে এসবের সম্পর্ক কি? নূরজাহান বলল, কি সম্পর্ক সেটা তুমি জানো না, আর কোনো দিন জানবেও না, যদি আজকে না বলি তাহলে। সেদিন সামিরা আমাকে কিডনি দিয়েছিল, এমনকি যখন ও মারা যাচ্ছিল, মারা যাওয়ার কিছুক্ষণ আগে ওর যেই একটা কিডনি ছিল সেটাও আমার জন্য রেখে গিয়েছে। যে মানুষটা আমাকে মরে যাওয়া থেকে বাঁচিয়ে নতুন জীবন দান করলো, আমি তার জন্য সামান্য কিছু করতে পারবো না? তোমরা জানো না নীলকার ছেলে। নীল সেই মায়ের সন্তান যেই মা তোমার মেয়েকে আবার নতুন করে বাঁচিয়ে রেখেছিল, আমাকে নতুন জীবন দিয়েছিল। নীল সেই মায়ের সন্তান, আর তোমরা কিনা তাকে এত কষ্ট দিয়েছো। বাবা, তোমরা বারবার বলো না ওই কি যেন জারজ, তোমরা সত্যিটা না জেনে কিভাবে পারো অন্য কাউকে এভাবে মিথ্যে অপবাদ দিতে? নীল কোনো জারজ সন্তান নয়, ওর বাবা আছে, আর ওর বাবা যে কেউ নয়, বাংলাদেশের সবচেয়ে বড় কোটিপতিদের একজন, মেঘনা গ্রুপের চেয়ারম্যান রায়হান মাহমুদের একমাত্র ছেলে জিসান মাহমুদ নীলের বাবা। ওর বাবা যদি জানতে পারে নীল এখনো বেঁচে আছে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে ওকে খুঁজে বের করে তাকে সাথে নিয়ে যাবে, যেটা আমি চাই না। নানা ভাই অবাক হয়ে বলল, কি বলছিস এসব? নীলু, রাকিব, মামনি কেউ কোনো কথা বলছে না, সবাই দাঁড়িয়ে চুপচাপ শুনছে। নূরজাহান বলল, আমি শুরুতেই ভুল করেছি সত্যটা গোপন রেখে। আমি আগে কখনো বলিনি, কারণ নীল শুনলে কষ্ট পাবে। দুই হাজার সালের শুরুতে সরকারিভাবে স্কুল কলেজ সবই বন্ধ। নূরজাহান বাসায় আসবে, সকাল থেকে ব্যাগ গুছিয়ে রেখেছে, আর একটু পরেই বেরিয়ে যাবে। সামিরা বলল, আচ্ছা নূর, আমাকে তোর সাথে নিয়ে চল না, আমি এখানে একা একা কি করব শুনি? নূর বলল, কি করবি সেটা তুই জানিস না, চুটিয়ে প্রেম করবি জিসানের সাথে। সামিরা বলল, আরে কি বলছিস এসব, প্লিজ আমাকে নিয়ে চল তোর সাথে। নূরজাহান বলল, দেখ বোন, আমাকে জিসান ডাইরেক্ট না করে দিছে, তোকে যেন আমার সাথে না নিয়ে যাই। এই কয়েকদিন নাকি তোর সাথে পুরো শহর ঘুরবে, আমি তোকে নিয়ে গেলে আমাকে কেলাবে। সামিরা ভ্রু কুচকে বলল, জিসান এই কথা বলেছে? নূরজাহান বলল, হ্যাঁ অবশ্যই বলেছে, ও না বললে আমি তোকে সাথে নিয়ে যেতাম। আর শোন, তোর জন্য একটা গুড নিউজ আছে। সামিরা বলল, কি গুড নিউজ বল? নূর মুচকি হেসে বলল, আরে ধুর, আমি দেব নাকি, নিউজটা তো দুলাভাইয়ের মুখে শুনে নিবি। সামিরা বলল, আচ্ছা যা, বিদায় হ। নূরজাহান বলল, তোকে সাথে নিয়ে যাচ্ছি না দেখে এমন করছিস, প্লিজ জানো রাগ করিস না, আমি তো আবার চলে আসবো, মাত্র চার দিন থাকবো বাসায়। অতপর নূরকে টার্মিনাল অবধি ছেড়ে দিল সামিরা। বিকেলে হোস্টেলের ছাদে দাঁড়িয়ে আছে সামিরা, আর আকাশে হালকা কুয়াশা জমেছে, সেদিকেই তাকিয়ে আছে। হঠাৎ করে ছাদে একটা ছোট পাথর এসে পড়ল।
নিচ থেকে কেউ ছুঁড়ে মেরেছে হয়তো। দূর থেকে লক্ষ্য করলো পাথরে কাগজ মোড়ানো। কাছে গিয়ে কাগজটা খুলে দেখলো কিছু একটা লেখা, কলিজা আমি নিচে অপেক্ষা করছি, তুমি এক্ষুনি রেডি হয়ে চলে আসো, তোমাকে নিয়ে একটা জায়গায় যাব, ইতি তোমার বখাটে। সামিরা খুব ভালো করেই বুঝতে পারলো এটা জিসানের কাজ। চিঠিটা পাওয়া মাত্র তাড়াতাড়ি নিচের দিকে তাকালো, দেখে সে দাঁড়িয়ে আছে, একটা টি শার্ট আর একটা ছেঁড়া প্যান্ট পরা। ইশারায় বলল, পাঁচ মিনিট দাঁড়াও আমি আসছি। সামিরা রুমে গিয়ে রেডি হয়ে নিচে চলে আসলো। জিসান দাঁড়িয়ে আছে। জিসান বলল, এই চলো তাড়াতাড়ি। জিসান আগে থেকে একটা রিক্সা দাঁড় করিয়ে রেখেছিল। জিসান সামিরার পাশে উঠে বসলো। সামিরা একবার জিসানের দিকে তাকিয়ে বলল, বখাটে। জিসান বলল, কি বললে, আমি বখাটে? সামিরা বলল, কই কে বলল? জিসান বলল, কি মনে করো আমি শুনতে পাইনি? সামিরা বলল, আপনার মাথার চুলগুলো এভাবে এলোমেলো কেন? আর মনে হয় আপনার কাছে টাকা নেই, তাই ছেঁড়া প্যান্ট পরে এসেছেন। জিসান এবার ভ্রু কুঁচকে সামিরার দিকে তাকিয়ে রইল। সামিরা বলল, আপনি এইভাবে বাংলা ছবির ভিলেনের মতো তাকিয়ে আছেন কেন? জিসান সামিরার হাত ধরে বলল, তুমি একটু আগে কি বললা, আমার কাছে টাকা নেই, আমি ছেঁড়া প্যান্ট পরে এসেছি, আমাকে কিছু টাকা দাও, একটা প্যান্ট কিনবো, প্লিজ না করো না। সামিরা বলল, এরকম ভিলেনের মতো না তাকিয়ে ডাইরেক্ট বলে দিলে কি হয়, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আচ্ছা তোমাকে টাকা দেওয়া যাবে না, চলো তোমায় একটা প্যান্ট কিনে দেব। জিসান বলল, ঠিক আছে মামা, মার্কেটে যাও তো। জিসান সামিরার দিকে তাকিয়ে আছে আর সামিরা শহরে থাকা সব কয়টা গাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। কি অদ্ভুত মেয়েটা, রিলেশনের দুই বছর হয়ে গিয়েছে, এখনো আমাকে আপনি আপনি করে কথা বলে, কোনোদিন আমার বিষয় জানতে চায়নি, আর আমিও বলিনি। তবে নূর অনেকবার জিজ্ঞেস করেছিল আমার বাসা কোথায়, বাবা কি করেন, ভাই বোন কতজন। তখন তাকে শুধু বলেছিলাম বাবা একটা বেসরকারি চাকরি করেন, আর ভাই বোন বলতে আমি একা, আর কিছু জানতে চাইনি, আর আমিও আগ বাড়িয়ে কিছু বলিনি। সামিরা বলল, আচ্ছা আপনি বলেছিলেন আমাকে কোথাও নিয়ে যাবেন, তা কোথায় নিয়ে যাবেন শুনি? জিসান বলল, আগে চলো, গেলেই জানতে পারবে। রিক্সাওয়ালা বলল, মামা নামেন, এসে পড়েছি। জিসান বলল, শুনো মামা, এই নাও, তুমি চা পানি খাও, আমরা একটু ভেতর থেকে আসছি। জিসান রিক্সাওয়ালার হাতে পঞ্চাশ টাকার নোট ধরিয়ে দিয়ে সোজা মার্কেটের ভেতরে ঢুকে পড়ল। জিসান বলল, আচ্ছা কলিজা। সাথে সাথেই সামিরা ধমক দিয়ে বলল, এই চুপ করেন, কি শুরু করলেন, এত লোকের ভিড়ে আপনি আমাকে কলিজা বলবেন না। জিসান বলল, ওকে সরি, চলো মহারানী। জিসানের জন্য একটা টি শার্ট একটা প্যান্ট কিনলো, আমার জন্য একটা টি শার্ট আর একটা প্যান্ট কিনলো। প্রথমে আমি দিতে চেয়েছিলাম, পরে ভাবলাম না থাক না, প্রিয় মানুষটার দেওয়া কিছু। সামিরাকে নিয়ে সোজা আমার বাসায় চলে আসলাম। সামিরা দেখতে পেল বিশাল বড় একটা বাড়ি। সামিরা বলল, এই আপনি এটা কার বাড়িতে আমাকে নিয়ে এসেছেন? জিসান বলল, আমার এক ফ্রেন্ডের বাড়ি এটা, ওনারা তোমাকে দেখতে চেয়েছিলেন তাই নিয়ে আসলাম তোমাকে। সামিরা বলল, দেখুন আমি কারো বাসায় যাব না, আমাকে হোস্টেলে দিয়ে আসেন। জিসান বলল, আরে পাগল নাকি, চলো আমার সাথে। হাত ধরে নিয়ে গেল। ভেতরে সোফায় বসে আছেন আমার ছোট ফুপু। আমাকে আর সামিরাকে দেখে কাছে আসলেন। জিসান বলল, ফুপু আম্মু কোথায়? ফুফু বলল, তোর আম্মু উপরে, তার আগে এটা বল মেয়েটাকে। জিসান বলল, তোমার বৌমা। সামিরা চোখ বড় বড় করে তাকিয়ে আছে জিসানের দিকে। তার ফুফু হা করে তাকিয়ে আছেন সামিরার দিকে। সামিরার বুঝতে বাকি রইল না এটা জিসানের ফ্রেন্ডের নয় বরং তারই বাসা। জিসান বলল, সামিরা চলো।
জিসানের মায়ের রুমে গিয়ে সামিরাকে বলল, যাও সালাম করো, ইনি আমার আম্মু। সামিরা পা ছুঁয়ে সালাম করে নিল। জিসানের মা বলল, আরে উঠো মা, এ কি করছো? সামিরা চুপচাপ দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে তার কি করা উচিত সে নিজেই জানে না। মনে মনে জিসানের উপর অনেক রাগ জমতে শুরু করলো। বলা নেই হঠাৎ করে এমন একটা পরিস্থিতির মুখে দাঁড় করিয়ে দিল। জিসান বলল, আম্মু এখনো বললে না তোমার বৌমা কেমন? জিসানের মা বলল, মাশাল্লাহ অনেক সুন্দর। তোমার নাম কি মা? সামিরা বলল, জি আন্টি, আমার নাম সামিরা। জিসানের আম্মু বলল, জিসান তুই সামিরাকে নিয়ে তোর রুমে যা, আমি আসছি। জিসান সামিরাকে নিয়ে রুমে চলে আসে। জিসান গিয়ে খাটের উপরে বসে পড়ে। সামিরা দরজার পাশে দাঁড়িয়ে চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে জিসানের দিকে। জিসান বলল, কি হলো কলিজা, এদিকে আসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন? সামিরা বলল, জানেন কাউকে মিথ্যা বলার পরিণাম কি হতে পারে? আপনি এত মিথ্যাবাদী কেন? জিসান অবাক হয়ে বলল, আজীব তো, আমি আবার কখন তোমাকে মিথ্যে বললাম? সামিরা বলল, আপনার বাবা একটা বেসরকারি চাকরি করেন, আপনার ফ্যামিলিতে কেউ নেই, শুধু আপনি আর আপনার আব্বু আম্মু। এটা মিথ্যে নয়? কই এখানে আসার পর তো আমার একবারও মনে হয়নি আপনার বাবা একটা বেসরকারি চাকরি করেন। আমি তো দেখলাম আপনার ফুপু আছে, চাচা চাচি আর একটা ছোট বোনও আছে। এগুলো কি তাহলে কারো কাছ থেকে কিনে এনেছেন? জিসান বলল, ওহ মাই গড, তুমিও না, এইগুলো তো আমি নূরজাহানকে বলেছি, তোমাকে তো বলিনি, আর তুমি তো কোনোদিন জিজ্ঞেসও করনি, তাহলে তোমাকে আমি মিথ্যে কখন বললাম? সামিরা বলল, আরে এটা তো একই কথা, আমাকে বলা আর নূরকে বলা একই। জিসান বলল, কলিজা এসব বাদ দাও, এক্ষুনি আম্মু আসবেন, সো চুপচাপ বসে থাকো, এদিকে আসো। সামিরা জিসানের কথা অনুযায়ী তার পাশে গিয়ে বসে থাকে। সামিরা বলল, আচ্ছা আপনার আব্বু আম্মুর আমাকে পছন্দ হবে তো? জিসান বলল, হবে মানে একশো পার্সেন্ট হবে, আমার ফ্যামিলির সবাই আমাকে অনেক ভালোবাসে, আমি যা বলবো তাই হবে। সামিরা বলল, আমার কেন জানি মনে হলো আপনার ফুপুর আমাকে পছন্দ হয়নি, আর আপনার রুমে আসার সময় আপনার ছোট বোন আর চাচি কেমন করে যেন তাকিয়েছিল, ওদের দেখে মনে হয়েছিল আমি অন্য কোনো গ্রহের প্রাণী, আমার মনে হয় ওরা আমাকে পছন্দ করেনি। জিসান বলল, ওই কলিজা, এত টেনশন করো না তো, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই হবে না, আমার উপর বিশ্বাস আছে তো? জিসান সামিরার হাতের উপরে হাত রেখে কথাটা বলল। একটু পর বাসার সবাই একসাথে জিসানের রুমে আসলেন। এতক্ষণে জিসান সামিরার হাতটা ধরে রেখেছিল। সামিরা নিজে থেকেই জিসানের হাতটা ছাড়িয়ে নিতে চাইলে জিসান আরো শক্ত করে ধরে রাখল। জিসানের বোন বলল, আচ্ছা ভাবি, ভাইয়াকে তুমি নাকি বখাটে বলে ডাকো? সেম তোমার মতো আমিও ডাকি। চাচি বলল, এই আভা, ফাইজলামু পরে হবে। আম্মু বলল, আচ্ছা মা, তোমার আব্বু আম্মু কেমন আছেন? সামিরা বলল, জি ইয়ে মানে। সামিরা একদম নার্ভাস হয়ে গিয়েছে, কি বলবে। জিসান বলল, আম্মু ওর আব্বু আম্মু কেউ নেই। জিসানের আম্মু বলল, স্টুপিড, তুই আগে বলতে পারলি না? সামিরা মন খারাপ করিস না মা, আমি জানতাম না, গাধাটা আমায় বলেনি। সামিরা বলল, না ঠিক আছে। সেদিন অনেক কথা হয়েছে, খুব সহজেই সবাই সামিরাকে আপন করে নিয়েছিল।
কয়েক ঘন্টার জন্য সামিরা ভুলেই গিয়েছিল সে অনাথ, তার কেউ নেই। তখন মনে হয়েছিল তার সবই আছে। এই কয়েক ঘন্টা তার চেয়ে সুখী এই পৃথিবীতে আর কেউ নেই। রাতে সবাই বসে আড্ডা দিচ্ছি, আমি, ফুপু আর আভা, সামিরা। তখনই আম্মু এসে বললেন, আব্বু অফিস থেকে আসার সময় হয়ে গিয়েছে, সামিরাকে নিয়ে দিয়ে আসতে। আমি আম্মুর কথা অনুযায়ী সামিরাকে নিয়ে বেরিয়ে পড়লাম। জিসান বলল, কি ব্যাপার, তা বিয়ে কবে করব শুনি? সামিরা বলল, বিয়ে মানে? আমিও সব বিয়ে টিয়ে এখন করতে পারবো না, আগে আমার পড়াশোনা শেষ হবে তারপর। জিসান বলল, কিন্তু আম্মু তো বললেন যত দ্রুত সম্ভব আমাদের বিয়ের কাজটা সেরে ফেলতে। সামিরা বলল, আচ্ছা ভেবে দেখব। সামিরাও চাইছিল বিয়েটা হয়ে যাক। জিসানের পরিবার একদিনে যতটা ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসা সারাটা জীবন পেতে চায়। এই কয়েকদিন এভাবেই চলে যায়। জিসানের সাথে ঘোরাঘুরি, ওর বাসায় যাওয়া, আবার ওর বাবা আর চাচা অফিস থেকে আসার আগেই চলে আসা, এরকমই পাঁচ দিন চলে যায়। এদিকে সামিরা নূরের আসার অপেক্ষা করছে। নূরের সাথে সবকিছু শেয়ার করতে হবে, না হলে ওর ভেতরে হজম হবে না। কিন্তু পাঁচ দিন গিয়ে আজকে দশ দিন হয়ে গেল, এখনো আসার খবর নেই। তখন মোবাইলেরও যুগ ছিল না, থাকলেও খুব কম মানুষের হাতে মোবাইল ফোন ছিল। জিসানের মোবাইল দিয়ে কয়েকদিন ওর বাসায় কল করেছিল, কিন্তু কেউ কল রিসিভ করেনি। অবশেষে আর কোনো উপায় না পেয়ে জিসানকে নিয়ে সোজা চলে আসে নূরের বাসায়। যদিও আগে অনেকবার এসেছে, তাই আসতে অসুবিধা হয়নি। ওদের বাসায় এসে দেখে বাসা তালা দেওয়া। ওয়াচম্যানকে জিজ্ঞেস করলে বলল, নূর আপাকে নিয়ে হাসপাতালে আছে সবাই, মনে হয় নূর আফা বাঁচবে না। সামিরা বলল, কি হয়েছে চাচা আমাকে বলেন। ওয়াচম্যান বলল, ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, কালকের ভিতরে কিডনি না দিতে পারলে আপাকে বাঁচানো যাবে না। এদিকে ওনার বাবা প্রায় পাগল হয়ে গিয়েছেন, এক বছর আগে ওনার একমাত্র ছেলে মারা গিয়েছে, আপার মাও ছোটবেলায় মারা গিয়েছেন। কথাটা বলতে বলতে ওয়াচম্যান কান্না করে দিল। ওয়াচম্যানের থেকে হাসপাতালের অ্যাড্রেস নিয়ে চলে যায় হাসপাতালে। গিয়ে সবার আগে ডাক্তারের কাছে যেয়ে তার থেকে সবকিছু জেনে নিল। সামিরার মাথা কাজ করছিল না, যেভাবেই হোক নূরকে বাঁচাতে হবে। যখন কোনো কিডনি পাওয়া যায়নি তখন সামিরা সিদ্ধান্ত নেয় তার একটা কিডনি দিয়ে দিবে। জিসান তখন খুব রেগে যায়। জিসান বলে, সামিরা তুমি পাগল হয়ে গিয়েছো, কিডনির ব্যবস্থা হয়ে যাবে, এখনো চব্বিশ ঘন্টা আছে, তবুও তুমি প্লিজ এরকম করো না। সামিরা বলল, গত ছয় দিনে হয়নি, তাহলে বাকি চব্বিশ ঘন্টায় হয়ে যাবে, এটা ভেবে চুপ থাকাটা বোকামি। তাছাড়া আমার আর নূরের ব্লাড একই গ্রুপের, আমাকে যেভাবেই হোক নূরকে বাঁচাতে হবে। জিসান বলল, সামিরা তুমি পাগলামি করছো, পরে তোমার কি হবে ভেবে দেখেছো? সামিরা বলল, হ্যাঁ আমি পাগলামি করছি, আমার যা হবার হবে, আমার চোখের সামনে আমার বোনটা মারা যাবে আর আমি তা চেয়ে চেয়ে দেখব। জিসান বলল, ও তোমার জাস্ট বান্ধবী ছিল, বোন না। সামিরা বলল, আপনি কি জানেন ও আমার কি ছিল? পাঁচ বছরে ও আমার যতটা খেয়াল রেখেছে আমার মা বাবা বেঁচে থাকলেও অতটা খেয়াল রাখতে পারতো না। যখন যা লেগেছে তা দিয়েছে, কখনো বান্ধবীর চোখে দেখেনি। ও সব সময় আমাকে বোনের চোখে দেখেছে। আমার সব বিপদে এই মানুষটাই পাশে ছিল, তাহলে আজকে আমি কেন পারবো না? আমি অতটাও স্বার্থপর নই। এতে আপনি যদি আরেকবার আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার রাস্তা আলাদা, আপনি যেতে পারেন।
জিসান সামিরার কথাগুলো শোনার পর আর কিছু বলতে পারে না, শুধু বলেছিল একটা কিডনি আমি দিয়ে দিচ্ছি, তবুও তোমাকে দেওয়া লাগবে না। সামিরা বলল, আমি মরে গেলে হয়তো আমার পেছনে কান্না করার মতো কেউ নেই, কিন্তু আপনার কিছু হয়ে গেলে আপনার মা হয়তো মারাই যাবে। আপনার একটা ফ্যামিলি আছে, তারা সবাই আপনাকে কত ভালোবাসে, আপনি তাদের কথাটা একবার চিন্তা করেন। জিসান চুপসে যায়, আর কোনো কিছু বলার নেই তার। সামিরা ডাক্তারের সাথে কথা বলে অপারেশনের প্রস্তুতি নেয়। অপারেশন কমপ্লিট হয়ে গেলে পরের দিন জিসান সামিরাকে পাশেই আরও একটা বড় হাসপাতালে নিয়ে আসে। এদিকে নূরের কিডনি পাওয়ার পর তো এদের জান ফিরে এসেছে, তাই কে দিল তা জানার প্রয়োজন মনে করেনি। সবাই নূরকে নিয়ে পড়ে আছে। সামিরা কিছুটা সুস্থ হলে জিসান তাকে নিয়ে ঢাকায় চলে আসে। অপরদিকে নীলের দিনকাল কিছুটা ভালো গেলেও মাঝে মধ্যে তার মায়ের জন্য মন খারাপ হয়। এরই মধ্যে নোয়াখালীতে রিফাতের কলেজে ভর্তি হয়েছে নীল। সন্ধ্যা হয়ে গিয়েছে, নীল এখন তুবাকে পড়াতে যাবে। কিছুক্ষণের মধ্যে চলে আসে তুবাদের বাসায়। তুবা বলল, আচ্ছা ভাইয়া আপনি কি নামাজ পড়েন? তুবার হঠাৎ এমন প্রশ্ন শুনে নীল কিছুটা লজ্জায় পড়ে যায়। নীল বলল, না মানে সময় করতে পারি না তাই। তুবা বলল, আপু বলেছে আজকে থেকে নামাজ পড়তে, না হলে আব্বুকে বলে চাকরি থেকে আউট করে দেবে।